দেখুন উলুবেড়িয়া হাটে এখন প্রায় সাড়ে আটটা থেকে নটা বাজে, সেরকম লোক নেই। আপনাদের কি কি মুরগি এসছে দেখাবো। দাদা কি মুরগি দেখাচ্ছ বলো?
এটা গেনি ফাউল বলে, চিনে মুরগি বলে।
গিনি ফাউল, তাই তো? চিনি মুরগি। এটার দাম কত আছে দাদা?
এটার দাম আছে ছশো টাকা জোড়া, পাঁচশো টাকা করে ছাড়ছে।
ছশো করে জোড়া। আজকের দিন ওটা পাঁচশো টাকা করে জোড়া ছাড়ছো, তাই তো? দাদা এদের বয়স বা সাইজ কেমন কি হবে?
এটা সাইজ হয় দু কেজি বডি হয়।
দু কেজি বডি হয়ে যায়। আর এদের মোটামুটি বয়স কত এখন?
বয়স এখন আছে প্রায় পঞ্চাশ দিন কাছে।
পঞ্চাশ দিন কাছে। এইগুলো ডিম কি ভালো দেয় না?
ডিম হ্যাঁ, শীতে ডিম আসে না, বাকি আট মাস ডিম দেয়।
আট মাস ডিম দেয়, ঠিক আছে। তাহলে আর এইগুলো কি মুরগি আছে বলো?
এটা তার কি আছে,
এগুলো টার্কি মুরগি।
হ্যাঁ কালোগুলো তার কি আছে, আর এইগুলো কিং কোয়েল আছে,
এইগুলো এই যে ছোট সাদা প্লাস এই বাদামি কালার মতো কিং কোয়েল।
এইগুলো কিং কোয়েল বলে, এইগুলো তার কি বলে।
আর এইগুলো কি বললে দাদা? টার্কি মুরগি। দাম কত কি দাদা?
তারকিগুলো আছে পাঁচশো টাকা জোড়া আছে।
টার্কিগুলো পাঁচশো টাকা করে জোড়া।
হুম,
বাহ। আর এইগুলো কি মুরগি আছে বলো?
ওইটা আপনার আসিল আছে, হ্যাঁ, আর কিছু করকনাথ আছে।
আসিল আছে, কড়কনাথ আছে। কড়কনাথের দাম কত আছে?
করকনাথ দেড়শো টাকা পিস, আসিলগুলো আড়াই হাজার টাকা জোড়া।
আর হাজার টাকা করে জোড়া। আর দাদা এইগুলো কি মুরগি আছে বলো?
এটা ব্ল্যাক অস্ট্রলক আছে, অস্ট্রলক ডিমের মুরগি।
ব্ল্যাক অস্ট্রলক। এগুলো পুরো ডিমের রাজা বলা চলে, তাই তো?
হ্যাঁ, তিন তিনশো কুড়ি পিস ডিম পাবে বছরে।
বছরে তিনশো কুড়ি পিস।
হুম, বয়স এখন আছে এক মাস প্লাস।
এদের বয়স কত কি হবে? এক মাস প্লাস। বাহ।
আর রেট আছে আপনার একশো দশ টাকা
এখন দাম আছে একশো দশ টাকা করে জোড়া নাকি দা?
পিস। পিস
পিস একশো দশ টাকা করে পিস। এই এই মুরগির খাসিয়াত যাদের দাদা বলে ডিমের জন্য, তাই তো?
ডিমের জন্য খাচ্ছি।
এদের মাংসটাও ভালো পাওয়া যায়।
মাংসটা তিন সাড়ে তিন কিলো বডি হয়, প্লাস তিনশো কুড়ি পিস ডিম।
হ্যাঁ, বাহ। দেখুন আপনাদেরকে দাদা একটা বাচ্চা একটু হাতে ধরে দেখান তো। দাদা একটা বাচ্চা হাতে ধরে দেখাচ্ছেন, সাইজটা আপনারা দেখতে পাবেন। দাদা এই মুরগিটার নাম একবার বললেন বললেন ব্ল্যাক অস্ট্রলক।
এটা ব্ল্যাক অস্ট্রলক বলে।
এটা এটা মোটামুটি ওয়েট এখনো ওয়েট কত আছে?
এখন ওয়েট নয়, আড়াইশো ওয়েট আছে।
আড়াইশো গ্রাম। ওয়েট কত কি হয় বড় হলে?
বড় হলে তোমার সাড়ে তিন কেজি প্লাস হয়।
সাড়ে তিন কেজি প্লাস। ডিমও দেয় বলছেন হলো তিনশো কুড়ি পিস বৎসরে।
ডিমও দেয় তিনশো কুড়ি পিস ডিম দেয় বছরে।
দামটা একবার বলে দিন, একশো
দামটা একশো দশ টাকা পার পিস।
একশো দশ টাকা পার পিস, ঠিক আছে। আর এই সাদাগুলো কি মুরগি আছে বলো?
ওটা কিং কোয়েল, এই কোয়েল আছে, হ্যাঁ, ওইগুলো একশো টাকা পিস আছে।
এগুলো কোয়েল আছে দাদা। এই সাদা কোয়েল আছে আর লাল কোয়েল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাদা কোয়েল লাল কোয়েল ওইগুলো একশো টাকা করে পিস।
এগুলো একশো টাকা করে পিস। এইগুলো দাদা মানে ডিমের মতো হয়ে গেছে না এখনো ডিম দিতে?
এগুলো বড়গুলো আছে ধাড়ি,
ওই যে সাদাগুলো আছে ওগুলো ধাড়ি, হ্যাঁ সেমি অ্যাডেল।
সাদা সাদা বড়গুলো আছে ধাড়ি, ছোটগুলো আছে সেমি আটে,
আর এই লালগুলো Semi Adele.
লালগুলো সেমি আটে। লাল ওই একটা ধাড়ি রয়েছে।
তাহলে কোয়েলের দাদা দামটা কত বলে আবার রিপিট করে দিন।
এইটা আছে লালগুলো আর সাদাগুলো একশো টাকা করে পার পিস।
লালগুলো সাদাগুলো একশো টাকা করে পিস।
পিস
হ্যাঁ মোটামুটি যেগুলো একটু বয়স কম সবই একই বলছো না? বয়স কমগুলো আশি টাকা,
না, বয়স কমগুলো আশি টাকা,
আশি টাকা, আর এগুলো একশো টাকা।
এই বড়গুলো একশো টাকা।
ঠিক আছে দাদা। ওপরে যেগুলো বলছিলে ছোট ছোট, এইগুলোর করোনার বাচ্চা
ওইগুলো করকনাথ দেড়শো টাকা পিস।
একই আছে।
বলছে উলুবেড়িয়া মা কাঁপাচ্ছে,
দেড়শো টাকা দাদা, এই তো?
দেড়শো টাকা পিস। উলুবেড়িয়া কাঁপাচ্ছে। এগুলো আছে করকনাথ দেড়শো টাকা পিস।
হ্যাঁ, দেড়শো টাকা পিস করকনাথ আসিল।
আর এইগুলো আসিল আছে আড়াই আড়াই হাজার টাকা জোড়া।
এটা কোথা থেকে কালেকশন, এই মুরগিগুলো কোথা থেকে পাওয়া যায় মোটামুটি?
এই এই আছে আমাদের এই আন্ধ্রার মাল, আন্ধ্রা।
দক্ষিণ ভারতে বেশি। হ্যাঁ, আন্ধ্রা। হ্যাঁ, আর এইগুলো কি মুরগি আছে বলো?
এইগুলো গোল্ডেন সেব্রাইট আছে, এই সিলভার সেব্রাইট।
গোল্ডেন সেব্রাইট সিলভার, তাই তো?
হুম হুম
কালারটা কিন্তু খুবই সুন্দর। এগুলো ফেন্সি মুরগি না?
ফ্যান্সি মুরগি।
এগুলো মোটামুটি লোক শখেই রাখে, ডিম বা মাংস সেরকম হয় না, দেখতে সুন্দর শুধু।
না, ডিমের ডিম মাসে ওই গোটা পাঁচেক ডিম দেয়।
মাসে গোটা পাঁচেক মোটামুটি। এইগুলো দেখতেই সুন্দর শুধু। যারা ফেন্সি মুরগি নিতে চান তাহলে দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। আর নিচে
এটা ব্রাহ্মা আছে, কলম্বিয়ার ব্রাহ্মা আছে।
দাদা, নিচে এটা কি মুরগি দেখাচ্ছেন?
নিচে এটা জাপানি ব্যান্টাম আছে,
জাপানি ব্যান্ডাম,
দুটো মেল আছে,
দুটোই মেল আছে।
তিন হাজার জোড়া, তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা করে জোড়া, তিন তিন হাজার টাকা জোড়া,
এটা পার পিস আছে দেড় হাজার টাকা পিস, তিন হাজার টাকা জোড়া।
পার পিস, পার পিস দেড় হাজার করে।
দুটোই মোরগ আছে দাদা।
দুটোই মোরগ আছে। আপনাদেরকে শখ করাচ্ছি, দেখতে থাকুন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আপনার বন্ধুদেরকেও শেয়ার করুন, আর ভিডিওটি লাইক করবেন। দাদা এই দুটো বড় মুরগি আছে, কি মুরগি বলো?
ওগুলো লাইট ব্রাহ্মা বলে, American Cochin Brahma, Cochin Brahma.
American Cochin Brahma. দাদা এইটা একটু ধরে দেখান তো, মানে পায়ে বড় পালকগুলো একটু বড় বড় না,
এ তোমার আট কেজি ন কেজি করে বডি হয়।
মানে বডিটা অনেকটাই বড়।
হুম হুম
ডিম সেরকম দেয় না,
না, ডিমের শরীর আনে ফ্যান্সি মালে ডিমের অল্পই দেয়, এই বস মাসে পাঁচ ছটা ডিম পাবে।
ডিম অল্প দেয়। মানে এদের মাংস ভাগটা বেশি হয়, প্লাস দেখতে একটু সুন্দর।
হ্যাঁ, এটা দেখতে সুন্দর হয়, এদের লং বডি হয়।
বাহ, ঠিক আছে, ঠিক আছে। আর কি নেক্সট কি মুরগি আছে আপনারা দেখান, আপনাদেরকে দেখাচ্ছি তাহলে।
এটা এটা প্রাইস আছে আপনার এখন তিন হাজার টাকা প্রাইস জোড়া।
পিস না জোড়া? জোড়া তিন হাজার টাকা। দাদার কাছে আসলে কমসম হয়ে যাবে। আরও আপনাদের ধাড়ি চাইলে ধাড়িও পাবে।
বাচ্চা বললে বাচ্চা পাবে।
দাদা আরও কিছু আপনাদেরকে দেখাচ্ছে। এই খাঁচার মধ্যে প্রায় অনেক রকমই মুরগি আছে।
এটা সিলভার সেব্রাইট বলে, ওই যে ধাড়িটা দেখলে এরই বাচ্চা,
হ্যাঁ, ও সিলভার, সিলভার সেপারেট।
সিলভার সেব্রাইট।
দাদা দাম কত বাচ্চার?
এটা আড়াই হাজার টাকা জোড়া আছে
আড়াই হাজার টাকা জোড়া বাচ্চা, তাই তো?
বাচ্চা।
তাহলে ধাড়ির কত দাম হবে?
আর ধাড়ির দাম সাড়ে চার হাজার ধরে রাখ।
ও দামটা একটু, ধাড়ির দামটা আরও বেশি হয়। ঠিক আছে। আর কি মুরগি আছে দেখান, ফেন্সি মুরগি বলতে। দাদা ফেন্সি মুরগিটা বেশি রাখে।
এটা জাপানি ব্ল্যাক টেল বলে, ব্ল্যাক টেল, ব্ল্যাকটা ব্ল্যাক হবে,
জাপানি ব্ল্যাক টেল। হ্যাঁ, বাহ, খুবই সুন্দর কালার।
লাস্টটা ব্ল্যাক ব্ল্যাক হবে, লাস্টটা স্ট্রেট হবে, এরকম খাড়া হবে।
মানে যে ময়ূরপঙ্খী যে পায়রাগুলো হয় ওই রকম মতো, তাই তো?
হ্যাঁ,
এগুলো দাম কত দাদা?
এইটার দাম আছে দু হাজার টাকা জোড়া বাচ্চা।
দু হাজার টাকা জোড়া বাচ্চা। বাহ, তাহলে
আচ্ছা, এইটা আছে হোয়াইট কাস্টেজ পলিশ কেপ,
দেখুন দাদা ধরে দেখাচ্ছেন,
এটা আছে হোয়াইট কাস্টেজ পলিশ কেপ, মাথাটায় সাদা হবে, গোটা বডিটা ব্ল্যাক হবে।
মানে মাথাটাই পালকটা, বাহ খুবই সুন্দর দেখতে লাগবে নাকি?
হুম,
এটা মনে হয় ডিম বা মাংসের জন্য পুরো শুধু দেখতে সুন্দর।
এই শৌখিনের জন্য সব।
এই মুরগিগুলো পুরোপুরি শৌখিন। বাহ, তাহলে মোটামুটি এখানে সব মুরগি দেখানো হয়ে গেল না কিছু বাকি আছে?
হ্যাঁ, এইটা না আরও অনেক রকমের আছে। এটা এটা আমেরিকান সিল্কি রয়েছে,
তাহলে দেখান দেখান, অসুবিধা নেই। আমেরিকান সিল্কি
এটা আমেরিকান সিল্কি,
দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি এবার আমেরিকান সিল্কি। শখ করুন আপনারা।
এটা এখন বারোশো টাকা জোড়া,
এটা বারোশো টাকা জোড়া। বাহ, খুবই সুন্দর দেখতে, শখ করুন আপনারা। বাহ, দাম কত দাদা বললেন? বারোশো জোড়া জোড়া
বারোশো টাকা জোড়া, দু পিসের দাম বারোশো।
দু পিসের দাম বারোশো টাকা। আর কি কি মুরগি আছে বলো?
এটা কোচিং বলে, এটা কোচিং ব্যান্টাম, ফুটবলের মতন গোল হয়।
এটা কি আছে? কোচিং ব্যান্ডা, ফুটবলের মতো গোল, মানে পালকগুলো হয়ে বড় হয়ে গোল হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই হ্যাঁ এই যে মালটা আছে পুরো ফুটবলের মতন হবে।
মানে পালকগুলো ফুলে মানে গোল আকৃতির হয়ে যায় পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ,
এটা দেড় হাজার টাকা জোড়া।
এটা দেড় হাজার টাকা জোড়া। আর কি মুরগি আছে দেখান দাদা? এটা কি মুরগি আছে বললেন?
জাপানি মন্টেড, এই লেজটা এরকমই হবে।
ল্যাজ এরকম ওটা হবে তাই তো?
হ্যাঁ এরকমই ওটাই হবে।
বাহ, এটা দাম কত আছে?
এটা দু হাজার টাকা জোড়া আছে।
দু হাজার টাকা জোড়া বাচ্চা। তাহলে ধাড়ি যে ধাড়ি কত কি দাম?
ধাড়ি নিতে গেলে আপনার পাঁচ হাজার ছ হাজার জোড়া পড়ে যাবে।
দাদা নাম্বারও আপনাদেরকে দেবো। তাহলে এই এর মধ্যে যেগুলো ছিল সব শেষ হয়ে গেল।
আরও আছে নিত্য নতুন,
নিত্য নতুন মধ্যে ওইগুলো কি আছে বলো?
ওইগুলো অ্যাডেল পেয়ার আছে।
অ্যাডেল পেয়ার আছে,
হ্যাঁ, এটা ব্রাহ্মা আছে, লাইট ব্রাহ্মা।
এটা লাইট বামা আছে, এটা কোচিং ব্যান্ডাম নাকি?
হ্যাঁ, এটা কোচিং আছে। হ্যাঁ, কোচিং ব্যান্ড এ গোল ফুটবলের মতনই হবে।
একদম ফুটবলের মধ্যে যে বাচ্চাগুলো দেখালেন দাদা পুরো সেই রকমই। আর এই সাদাগুলো কি বলুন?
সাদাগুলো পলিশ কেপ আছে।
সাদা পলিশ কেপ, তিনটে পলিশ কেপ নাকি
হ্যাঁ, তিনটে পলিশ কেপ আছে, তিনটে না চারটে আছে।
চারটে পলিশ কেপ আছে?
একটা এইটা বারবুটি আছে, এইটা এটা বারবুটি বলে একে। এটা গোল্ডেন সেব্রাইট,
এটা গোল্ডেন সেব্রাইট দাদা ধরে দেখাচ্ছেন, শখ করুন আপনারা।
এটা গোল্ডেন সেব্রাইট বলে।
গোল্ডেন সেব্রাইট ব্ল্যাক, বাহ, কালার অনুযায়ী দামেরও দাম।
হ্যাঁ, ওইটা সিলভার সেব্রাইট, এটা গোল্ডেন সেব্রাইট। কালো অনুযায়ী দাম হয়।
এটার দাম কেমন কি হবে?
এইটা এখন দাম আছে আড়াই হাজার টাকা পার পিস।
আড়াই হাজার টাকা পার পিস অ্যাডেল পেয়ার।
এটা অ্যাডেল পেয়ার দাড়ি।
দাদা নাম্বারও আপনাদেরকে দেবো, চ্যানেলের মধ্যে থাকুন, অবশ্যই দাদার সাথে আরও কিছু কথা বলবো আমরা। আর কি কি মুরগি আছে দেখান?
এটা আছে লাইট ব্রাহ্মা।
লাইট ব্রাহ্মা দাদা ধরে দেখাবেন।
হুম,
দেখুন আপনাদেরকে ধরে দেখাচ্ছেন দাদা, লাইট ব্রাহ্মা আছে,
এটা হচ্ছে লাইট ব্রাহ্মা। এটা বডি আছে প্রায় দু কেজি প্লাস, এখন দু কেজি প্লাস।
এখনই দু কেজি প্লাস। এটা কি অ্যাডাল্ট না
এটা অ্যাডাল হয় না, এই সেমি অ্যাডাল আছে।
সেমি অ্যাডাল্ট? মানে এটা তাহলে অ্যাডাল্ট হলে অ্যাডাল্ট হলে কত মোটামুটি হবে?
এই তিন মাস বয়স, তিন মাস। অ্যাডাল হলে আপনার মালের কোয়ালিটি নিয়ে রেট হয় ষোলো হাজার, বারো হাজার, চোদ্দো হাজার রেট আছে।
অত দাম হয়ে যায় মানে ধাড়ি দিয়ে পুরো পুরো একদম অ্যাডাল্টের
হাড়ি এ আরও বাড়বে যতক্ষণ না তোমার এখন বডি আছে তোমার দশ ইঞ্চি লম্বা হাইট।
দশ ইঞ্চি হাইট। বাহ, ঠিক আছে। তাহলে দাদা আপনার আর কি মুরগি আছে দেখান।
এটা কোচিং ব্যান্ডাম,
হ্যাঁ,
এর পায়েও পর আছে, প্লাস গোলা গোলো আকৃতির মতো হয়ে যায়,
পায়ে গোল গোল একদম, মালটা গোল হবে।
একদিন গোল আকৃতি। এটা মোরগ আছে না?
এটা মোরগ আছে,
মেল আছে। এটার প্রাইস কত হবে? এটা
এটা প্রায় সাড়ে চার হাজার টাকা জোড়া আছে।
সাড়ে চার হাজার টাকা জোড়া। বাহ, একদম সাইজটা দেখুন দাদা, এখানে ছাড়া যাবে একটুখানি কি? তো ছেড়ে দেখান।
আর
দেখুন দাদা যে বললেন কালার অনুযায়ী জিনিসটা সেরকম মিল আছে, খুবই সুন্দর। দাদা আর কিছু মোটামুটি ফেন্সি মুরগি নেই, এটাই লাস্ট নাকি? দাদার সাথে একটু কথা বলবো, প্লাস দাদার নাম্বারটাও আপনাদেরকে শেয়ার করবো। তাহলে এতক্ষণ আপনাদেরকে যে ফেন্সি মুরগি প্লাস ডিমের বা মাংসের জন্য যে মুরগিগুলো দেখাচ্ছিলাম এই কাকারই, তাহলে কাকার কাছ থেকে কাকার নাম্বারটা প্লাস লোকেশান আর নামটাও আমরা জানবো। তাহলে কাকা কেমন আছো বলো, আর তোমার নাম আর লোকেশান একটু বলো।
ভালো আছে। আমার নাম মইদুল, ফার্মের নাম এম মল্লিক, আর লোকেশান হলো উলুবেড়িয়াতেই বাড়ি আমার।
হ্যাঁ হ্যাঁ,
আট থেকে দশ থেকে পাঁচ মিনিট লাগবে বাড়ি।
তাহলে যদি কেউ মানে হাটের দিন ছাড়াও অন্য দিন আসে তাহলে
হ্যাঁ, অন্য দিন আসলেই পাবেন।
অন্য দিন আসলে পেয়ে যাবে,
হ্যাঁ, যোগাযোগ করলেই হবে। হ্যাঁ, জিরো থেকে স্টার্ট অ্যাডাল্ট বিরিয়ানি পর্যন্ত পাবে, ফেন্সি সব রকমের।
সব রকমই মুরগি আছে। তাহলে তোমার নাম্বারটা একটু শেয়ার করে দিন,
আচ্ছা, নাম্বারটা নিয়ে নাও, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, seven double zero three seven eight double nine eight two.
আরেকবার নাম্বারটা রিপিট করে দিন।
আর নাম্বারটা seven double zero three seven eight double nine eight two, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
ঠিক আছে, তাহলে দাদা
হোয়াটসঅ্যাপেও কল করতে পারবেন, নর্মালেও কল করতে পারবেন।
তাহলে দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। আর দাদা ভিডিও সোর্সে যদি কেউ আসে তাহলে একটু কমসম করে দেবেন।
আর সে একটু মেনটেন করে দিই, দূরের লোক হলে একটু মেনটেন করে দিই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আর বলছি ওই যে উলুবেড়িয়া হাটের সম্পর্কে কটা থেকে শুরু হয় না হয় একটু বলে দেন।
উলুবেড়িয়া হাট ভোর চারটে থেকে বৈকাল চারটে পর্যন্ত শেষ।
হ্যাঁ,
ভোর চারটে দিয়ে স্টার্ট হয়, বৈকাল চারটে শেষ হয়ে যায়।
আর মোটামুটি তোমরা থাকো তাই তো একটা পর্যন্ত?
আমি থাকি একটা পর্যন্ত, দুপুরে একটা পর্যন্ত।
এবারে অনেক এটা মোটামুটি এখানে মাংসের মুরগি, ডিমের মুরগি সব রকমই পাওয়া যায়,
সব রকমের ডিম, মাংস, ফেন্সি সব রকমের।
সব রকমই পাওয়া যায়। ঠিক আছে, তাহলে অন্য দাদার কাছে আমি যাচ্ছি, কোনো ডিমের মুরগি বা আরও অনেক ফেন্সি মুরগি যদি দেখাতে পারি আমরা দেখাচ্ছি। যারা চ্যানেলে নতুন অবশ্যই থাকুন আর ভিডিওটি অবশ্যই লাইক করবেন। আজকে কী কী মুরগি আছে তোমার কাছে বলো,
আজকে ডিসি আছে, আড়াই আর আছে, সোনালি আছে, একদম ফার্স্ট ক্লাস আছে।
আর তোমাকে তো জিজ্ঞাসা জিজ্ঞাসা করো না কেমন আছো বলো।
তারপরে ছাগলও আছে একদম।
ছাগল কিছু রেখেছো নাকি? বাহ, ঠিক আছে, তাহলে মুরগি দেখেন, এটা কি মুরগি আছে বলো?
এটা হচ্ছে আড়াই আর মোরগ আছে।
আর আর মোরগ, সেই আর আর মোরগ আছে।
হ্যাঁ, আড়াই আর মোরগ আছে।
তা মুরগি তো কিছু দিতে হবে মানুষকে।
হুম, মুরগিও দেবো। মুরগি যা ছিল শেষ হয়ে গেছে, তার একটু ভিডিও করার রেখে মোটামুটি যা ছিল শেষ হয়ে গেছে,
হ্যাঁ, তাহলে মোটামুটি আরে আর সব মুরগি বিক্রি হয়ে গেছে তাই তো?
যা ছিল
মোটামুটি মোটামুটি শুধু এই মোরগটাই বড় হয়ে গেছে।
এই মোরগটাই একটা মোরগ, আড়াই আর মোরগ, দুটো মোরগ আছে।
মোটামুটি দুটো মোরগে কত দাম হবে?
দুটো মোরগ এগারোশো টাকা নেবো।
দুটো মোরগ এগারোশো টাকা। একটু ভিডিও শর্ট ছিল হাজার টাকা করে দিও।
দেখা যাবে ওখানে।
ঠিক আছে, চেষ্টা করলে হয়ে যাবে নাকি? তোমার নাম্বারটাও আপনাদেরকে দেবো। আর এইগুলো কি মুরগি আছে বলো?
এগুলো তো সোনালি আছে, একদম একদম ডিম পাচ্ছে, রানিং মাল আছে,
সোনালি আছে, রানিং ডিম, মানে সবই কি একই সাইজ বলা চলে?
একই সাইজ, এক একটা দেড় কিলো করে ওজন আছে।
একেবারে দেড় কিলো করে। তাহলে একটা শুধু বের করে দেখান আপনাদেরকে, দাদা একটি বের করে দেখাচ্ছেন। দেখুন সোনালি মুরগি দাদা না?
তো বড়
দেখুন সোনালি মুরগি, দেখুন
একদম সোনালি মুরগি আছে, দেড় কিলো ওজন আছে।
দেড় কিলো ওজন, পুরো ডিম রানিং বলছো, ডিম রানিং। দেখুন আপনারা শখ করুন, তাদের কাছে আরও কিছু মুরগি আছে, আপনাদেরকে দেখাবো।
বাচ্চাগুলো তোমার সাড়ে চারশো টাকা জোড়া, অরিজিনাল দেশি আছে দাদা, কোনো সোনালি ভেজাল পাবে জোড়া
যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, লাইকও করুন।
চারটে সাড়ে আটশো টাকা নেবো।
বাচ্চাগুলো কি আছে বলো?
বাচ্চাগুলো অরিজিনাল দেশি আছে, হ্যাঁ চারশো করে জোড়া,
অরিজিনাল দেশি, চারশো করে জোড়া, মানে দুশো করে পিস।
দুশো করে জোড়া।
এইগুলো মোটামুটি বয়স কত দিন হবে? দু মাস, তিন মাসের মতো, তাই তো?
এগুলো বয়স তিন মাস।
দেখুন আপনারা শখ করুন। দাদা এইগুলোর মধ্যে কি কি মুরগি আছে বলো?
এগুলো তো অরিজিনাল দেশি আছে, যে কটা আছে দেশি আছে।
মানে দেশি মুরগি সাদা হয়, মানে যে যেরকম ফার্মার তৈরি করে নাকি? আর এইগুলো কি মুরগি আছে বলো?
ওগুলো তো মোরগ আছে,
শুধু মোরগ। মোরগের দাম কত আছে?
ওগুলো তো পাঁচশো টাকা পিস,
পাঁচশো টাকা পিস। আর এইগুলো?
এইগুলো তো চারশো টাকা পিস.
এগুলো চারশো টাকা করে পিস। তাহলে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে কোন দাদার কাছে কত কি মুরগি আছে, কেমন কি দাম আছে। তাহলে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন। তাহলে দাদা তাহলে আজকের মতো আসি। আর তোমার নাম্বারটা নিয়ে হলো, নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Eight zero one seven six three five three two six, eight zero one seven six three five three two six.
eight আরেকবার নাম্বারটা, ঠিক আছে, এটা কল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। হ্যাঁ কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাহলে হাটটা কটা থেকে শুরু হয়, হাটের সম্পর্কে একটু বলো।
হাট হাট পাঁচটা থেকে শুরু প্রত্যেক শনিবার, আর বৈকাল চারটে অবধি।
প্রত্যেক বিকেল চারটে বাজে তাই তো?
সকাল পাঁচটা থেকে চালু, পাঁচ চারটে অবধি থাকে হাট।
বাহ, তাহলে হাটটা মোটামুটি জমজমাট কতক্ষণ থাকে বলো?
জমজমাট ওই ধরো আটটা থেকে তোমার বারোটা অবধি জমজমাট থাকে।
বারোটা পর্যন্ত। মোটামুটি কম বেশি যাদের কাছে মুরগি থাকে তারাই থাকে, না হলে থাকে না, তাই তো?
না, হ্যাঁ, যতক্ষণ মাল থাকে ততক্ষণ লোক থাকে।
তাহলে তাহলে আজকে কি কি মুরগি আছে তোমার কাছে বলো?
আজকের আমার কাছে ছ সাত রকমের আছে, সোনালি আছে, অস্ট্রেলিয়া আছে, চীনে মুরগি আছে, তোমার করকনাথ আছে, কোয়েল আছে, পলিশ ক্যাপ আছে। মোটামুটি সবসময় দশ বারো রকম জাতের মাল থাকে।
ঠিক আছে, তাহলে আজ এইগুলো একটু বড় মুরগি আছে নাকি?
হ্যাঁ, এগুলো বড় আছে, মাঝারিও কটা আছে।
হাঁসও আছে। এলে কি কি মুরগি আছে বলো?
করকনাথ আছে তোমার চারটে, তোমার দুটো চীনে আছে আর সোনালি আছে।
বলছি এই নাম বলার সঙ্গে সঙ্গে দামগুলো একটু বলো না। করকনাথের দাম কত আছে?
এই করকনাথগুলো বড় এটাল আছে বারোশো জোড়া, দুটো এটাল চীনে আছে বারোশো জোড়া
বারোশো করে জোড়া। চীনে মুরগি বারোশো করে জোড়া,
জোড়া। এই সোনালি আছে তিনশো টাকা জোড়া।
সোনালি তিনশো করে,
আর বড় বড় হাঁসা আছে চারশো করে, চারশো টাকা পিস।
বড় হাঁসগুলো চারশো টাকা পিস। তাহলে এখানে শেষ হয়ে গেল। আর এইগুলো কি বলো?
হ্যাঁ, এগুলো হচ্ছে তোমার অস্ট্রেলিয়া কুড়ি বাইশ দিনের বাচ্চা, একশো চল্লিশ টাকা জোড়া।
একশো চল্লিশ টাকা করে জোড়া, অস্ট্রেলিয়ান বাচ্চা তাই তো?
আর ওতে আছে, ওতে ধরো ওতে আছে ওতে তোমার ওই যে মাথায় ঝটন আছে, ওগুলো পলিশ ক্যাপ।
এটা কি কি আছে বলো? ওগুলো পলিশ কেবি, সাদাগুলো, সাদাগুলো
ওগুলো জোড়া আটশো টাকা পড়বে ফিস রেট, জোড়া একদম ফিস রেট।
আটশো টাকা পিস, জোড়া জোড়া আটশো টাকা একদম ফিক্স রেট,
হ্যাঁ, টার্কি আছে, ও জোড়া আটশো পড়বে ফিস রেট।
আটশো করে ফিক্স রেট।
হ্যাঁ, বড় করকনাথ আছে জোড়া চারশো,
তার কি করকনাথ চারশো জোড়া, তাই তো?
পাঁচশো গ্রাম করে ওজন আছে।
পাঁচশো গ্রাম করে ওজন, চারশো টাকা জোড়া।
আর কোয়েল, সাদা কোয়েল আছে নব্বই টাকা পিস, লাল কোয়েল আছে নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস, সাদা লাল, সাদা লাল একই দাম।
সাদা কোয়েলগুলো দাম কত বললেন? নব্বই টাকা পিস, সবই সবই নব্বই করে জোড়া। তাহলে তোমার
কালোগুলো কালোগুলো ষাট টাকা, সে মালটা নিন।
ঠিক আছে, তাহলে এইগুলোই সেলিমদার কাছে সব মুরগি ছিল।
এই জোড়া একশো চল্লিশ টাকা, তিরিশ। বড় আছে দুশো টাকা জোড়া।
এলে দুশো টাকা করে জোড়া।
হ্যাঁ, বড় আছে অস্ট্রেলিয়ার।
অস্ট্রেলিয়ান মুরগি আছে বড় সাইজ।
হ্যাঁ,
দাদা একটা হাতে ধরেও দেখাচ্ছেন,
না বাচ্চা পুজোর পরে হবে, তবে বাচ্চা আজ আট দিন বয়স।
ধরে দেখান একটা। এই দেখুন সাইজটা দেখুন, বড় মানে সত্যিই বড়। দাদা ওয়েট কত কি হবে বলো?
কটা
সাড়ে চারশো ওয়েট আছে।
সাড়ে চারশো ওয়েট, মানে এটা বড় হলে কত ওয়েট হবে?
নাও না, দশটা সাড়ে ছশো টাকা দেবে, যাও দশটা নাও সাড়ে ছশো টাকা দেবে।
ঠিক মতো খাওয়াতে পারলে এটা চার কিলো সাড়ে চার কিলো ওজন হবে।
চার কিলো সাড়ে চার কিলো অত ওয়েট হয়ে যাবে?
তোমার সে বেশি বলি, বাইশ দিন বয়স,
বাহ, তো ভালোই তাহলে তো। তাহলে দাম কত বললে একবার রিপিটটা করো।
একশো টাকা পিস, নব্বই টাকা করে হয়ে যাবে।
একশো টাকা পিস, নব্বই টাকা করে হয়ে যাবে, একটু কম সম করে। তাহলে এইগুলো সবই অস্ট্রেলিয়ান আছে, মোরগ মুরগি মিশিয়ে আছে।
সব অস্ট্রেলিয়া। হ্যাঁ, পাঁচ কিলো সাড়ে চার কিলো করে হয়।
চার কিলো পাঁচ কিলো মোরগ পাঁচ কিলো, মুরগি চার কিলো.
ঠিক আছে, তাহলে সেলিম কাটু তোমার নাম্বারটা শেয়ার করে দাও।
Number six two nine one five seven eight four eight five.
তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার, কল নাম্বার।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোনপে নাম্বার, সব নাম্বার।
এটা মোটামুটি তুমি হলো এতে মুরগি কেনো প্লাস বিক্রিও করো যদি কোনো।
হ্যাঁ হ্যাঁ, ধরো তো কারোর অসহ্য হচ্ছে বা কোনো জায়গায় চলে যাবে আর রাখতে পারছে না, নিয়ে নেবো, যে কোনো জাতের মাল নিয়ে নেবো,
ঠিক আছে, যে কোনো জাতেরই নিয়ে নেবে। ঠিক আছে, ঠিক আছে।
আবার লাগলে দিয়ে দেবো।
দাদা এগুলো কি মুরগি দেখাচ্ছ বলো?
এখানে আসিল মুরগি
অসিল অসিল মুরগি আছে তাই তো? দাম দাম কেমন কি আছে এগুলো?
ওই ষোলোশো আঠেরোশো।
এরকম সব দাম আছে। তোমার নাম্বারটা একটু শেয়ার করো। এই মুরগির মার্কেটে ভালো চাহিদা আছে, অনেক দাদারা কমেন্ট করে এইসব মুরগির ভিডিও করার, তাই যে দেখতে পেলাম তাই ভিডিওতে দেখাচ্ছি। তোমার নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Eight nine eight one four eight six two double five.
তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার, কল নাম্বার। তাহলে বাড়িতে অনেক জিনিস আছে নাকি?
হ্যাঁ, আরও আছে।
যদি কেউ ছোটো বাচ্চা নেয় তাহলে বাচ্চাও দিতে পারবে। তাহলে দাদার নাম্বারটা দেওয়া রইলো, তার সাথে কন্ট্যাক্ট করবেন। দাদার বাড়িতেও ইচ্ছা আছে একটি ফার্মের হলো ভিডিও করার। আপনারা যাদের ফার্মের ভিডিও চাই তাহলে অবশ্যই দাদারা কমেন্ট করবেন, আর ভিডিওটি আপনার বন্ধুদেরকেও শেয়ার করুন, আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে একটি অসিল মুরগি দেখাচ্ছি, উলুবেড়িয়া হাটে এসেছিলাম আজকে। দাদা দাম কত এটা?
এটা চার হাজার।
চার হাজার টাকা। এটা বড় সাইজ বলে নাকি দা?
না, বড় সাইজ না, হাসলি আছে, অসিলে হাসলি।
হাসলি। দাম এটা বয়স কত হবে?
বয়সে আট মাস।
আট মাস। শখ করুন আপনারা, যে দাদার কাছে তিনটে দেখালাম সেই দাদারই এটা। দাদু কেমন আছো বলো? আলহামদুলিল্লাহ। আর বলছি কি কি মুরগি আছে বলো তোমার কাছে?
আছে, সোনালি আছে,
অস্ট্রেলিয়া সোনালি। তাহলে এইগুলো কি মুরগি আছে বলো?
টাইগার মুরগি
এগুলো টাইগার মুরগি, আপনারা শখ করুন। দাদা এইগুলোর দাম কেমন কি আছে?
আড়াইশো টাকা জোড়া।
এটা আড়াইশো টাকা করে জোড়া, আড়াইশো করে জোড়া। দাদা এদের সাইজ কি দাদু সাইজ অনেক বড় হয়?
এই কাকা,
এখানেও মুরগি আছে, আপনাদের দেখাচ্ছি।
পাটির বাচ্চা দুটো একটু ভালো দেখে না, সাইজ বাচ্চা পাটির বাচ্চা দুটো ভালো দেখেছিস।
এই এইগুলো মুরগি আছে দেখুন। দাদু দাদু এগুলো কি মুরগি আছে? এগুলো কি মুরগি? এগুলো অস্ট্রেলিয়ান মুরগি আছে, দেখাচ্ছেন দেখুন দাদু। জোড়া একশো কুড়ি টাকা করে। উলুবেড়িয়া হাট বসে এই এখানটাতে দেখুন, একদম এইখানটা থেকে এখানে। ওনার ছেলেও আছে সেলিমকা, সেলিমকার কাছে যাবো। এইগুলো কি মুরগি?
ও অস্ট্রেলিয়ান, এটা দুশো টাকা জোড়া।
এগুলো দুশো টাকা জোড়া, সাইজটা বড় কালিনে, দুশো টাকা জোড়া। আর এইগুলো কি মুরগি আছে?
এখানে সোনালি দেশি
এগুলো সোনালি দেশি আছে। দাম কত এগুলো?
দুশো কুড়ি টাকা জোড়া,
দুশো কুড়ি টাকা জোড়া। এদের সাইজটা কি খুব বড় হয় না মাঝারি?
ভাই দু কেজি
দু কেজি করে ওজন হয়।
প্রচুর ডিম হয়।
ডিমের জন্য ফেমাস এরা, ডিমেরই মুরগি এটা। তাহলে চ্যানেলে থাকুন, আরও আপনাদেরকে অনেক দাদার কাছে যাচ্ছি, গিয়ে আপনাদেরকে ভিডিও দেখাবো। কি কি মুরগি আছে তোমার কাছে?
দেশি আছে, অস্ট্রেলিয়া আছে।
দেশি কোনগুলো?
দেশি আছে চারখানা।
চারখানা দেশি আছে তাই তো?
হ্যাঁ, চারশো টাকা পিস।
চারশো টাকা করে পিস।
হ্যাঁ
দেশি এইগুলো দাদা সব মুরগি আছে নাকি?
হ্যাঁ, মুরগি আছে, এগুলো মুরগি আছে, অস্ট্রেলিয়া আছে চারখানা, ছশো টাকা পিস।
এইগুলো অস্ট্রেলিয়া আছে, ছশো টাকা পিস। ওয়েট কত কি হবে দাদা?
আড়াই কিলো করে আছে।
আড়াই কিলো করে ওজন। আর এই সাদাগুলো কি মুরগি আছে?
সাদাগুলো এগুলো আছে ওই কক মুরগি, সাদা অস্ট্রেলিয়া।
সাদাগুলো কক মুরগি। দাম কত আছে?
হ্যাঁ, তিনটে পাঁচশো টাকা।
তিনটেই পাঁচশো টাকা। আর
এগুলো এক একটা আটশো টাকা।
এগুলো এক একটা কত? আটশো টাকা। এগুলো অস্ট্রেলিয়ান মুরগি না?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন কিলো করে।
তাড়াতাড়ি। দাদা তোমার ঘরেও কি আছে মুরগি?
না, আর ঘরে নেই।
ঠিক আছে, তোমার নাম্বারটা একটু শেয়ার করে দাও।
না, আমার নাম্বার মনে নেই ভাই।
দাদা এটা কি মুরগি? এটা এটা অস্ট্রেলিয়া। দাম কত এটা? ছশো টাকা। এটা মোরগ আছে না দাদা? এইগুলো এই দুটো মোরগ না? কত দাম আছে এগুলোর? দাম কত আছে? দাম কত? একই দাম। দেখুন আপনাদেরকে অস্ট্রেলিয়া দেখাচ্ছি, দুটোই মোরগ আছে। তা দাম কত আছে দাদু এটা?
দুটোর পনেরোশো টাকা, দু পিস পনেরোশো টাকা। উলুবেড়িয়া হাটে এসেছিলাম। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন আর আপনার বন্ধুদিকেও শেয়ার করুন। আপনাদেরকে ঘুরে দেখাবো যে আরও অনেক কী কী মুরগি আছে। ভাই এটা কী মুরগি দেখাচ্ছ? এটা দেশি মুরগি এলো না সোনালি? দেশি। দাম কেমন কি আছে এগুলোর?
ছশো টাকা করে পিস চাচ্ছি।
ছশো টাকা করে চাইছো, লাস্ট কত আসলে দিবে? পাঁচশো করে আসলে দিয়ে দেবে। একটা হাতে ধরে তুলে দেখাও না একটু। ওজন কত কি হবে ভাই? দেড় কেজি মতো। এইটাও দেড় কেজি নাকি? এর কালারটা একটু ভালো আছে, মুখটা তুলাবো দেখি। বাহ, খুবই সুন্দর। দাম কত আরেকবার রিপিট করে দিন। পাঁচশো হলে ছেড়ে দেবে। তো নাম্বার শেয়ার করা যাবে? বাড়িতে কি আছে আরও এরকম? বাড়িতে নেই না? ঠিক আছে। কী কী মুরগি আছে কাকা?
অস্ট্রেলিয়া আছে, ব্ল্যাক বিনার আছে, চাটগাই আছে, মুরগি মোরগ সব রকম আছে।
সবই মুরগি রেখেছো তাই তো? এইগুলো কি মুরগি বলো?
এগুলো আছে অস্ট্রেলিয়া, এগুলো ব্ল্যাক বিনার, এগুলো চাটগাই।
এগুলো চাক দেয়। এই এই কটাই তোমার মুরগি আছে তাই তো?
কটাই মুরগি আছে। আজকে বেশি বাচ্চা নিয়ে এসেছি, বাচ্চাও পাওয়া যায় আমার কাছে।
বাচ্চা বাড়িতে সব পাওয়া যায় তাই তো?
হ্যাঁ, এগুলো সাড়ে চারশো টাকা পিস, আর আড়াই কিলো করে ওজন আছে।
এইগুলো একটু দামগুলো বলো। আড়াই কিলো করে ওয়েট, সাড়ে চারশো করে, সাড়ে চারশো করে পিস।
হ্যাঁ,
তোমার নাম্বারটা একটু শেয়ার করে দাও।
বিরাশি তিরানব্বই ছাব্বিশ এগারো চব্বিশ।
এটা এটা হোয়াটসঅ্যাপ শুধু কল নাম্বার তাই তো?
হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ করলাম।
ঠিক আছে, তাহলে দাদার সাথে এই কাকুর সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ,
এরকম বড় মুরগি প্লাস বাচ্চা মুরগিও পাওয়া যায়, ঘরে চাষ নাকি?
বাচ্চাও পাওয়া যায়। হ্যাঁ, ঘরে।
ঠিক আছে, এই বলে তাহলে আমার ভিডিওটা শেষ করছি।
হ্যাঁ, সনদ মণ্ডল।